মালদার তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোন করে খুনের হুমকির ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। মোবাইল ফোন ট্র্যাক করে তাদের আটক করা হয়েছে। যদিও তদন্তের স্বার্থে পুলিশ অভিযুক্তদের পরিচয় প্রকাশ্যে আনেনি। অন্যদিকে এই ঘটনায় পুলিশের তদন্ত নিয়ে সন্দিহান তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির। তিনি পাল্টা হুমকি দিয়ে বলেছেন, পুলিশ না ধরতে পারলেও মালদা জেলা তৃণমূল খুঁজে নেবে দুষ্কৃতীদের, তাদের গুঁড়িয়ে দিয়ে শিক্ষা দেবে। বিধানসভা নির্বাচন সামনে, আর সেই কারণেই কোনো কুচক্রী এইসব কাণ্ড করছে বলে দাবি তৃণমূল জেলা সভাপতির। কখনো দুলাল সরকারকে খুন, কখনো সাবিত্রী মিত্রকে খুনের চেষ্টা, কখনো আবার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকি। তবে কুচক্রীরা দলের ভেতরে না বাইরের তা স্পষ্ট করেননি তিনি।
কাউকে রেহাই করেনি। যারা এই ধরনের ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, বাবলাদার মার্ডার কেসের সাথেও যারা যুক্ত ছিলেন, দলের কর্মী থাকলেও তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন কাউকে রেহাই করা যাবে না। এইগুলো ক্ষেত্রে যারাই থাকুক না কেন, দলের কর্মী থাকুক, দলের নেতা থাকুক, বাইরের কেউ থাকুক, বিরোধী দলের নেতা থাকুক, বিরোধী লোক থাকুক, কাউকে ছেড়ে কথা বলা যাবে। এবার যারাই থাকুক না কেন এর সাথে যুক্ত, তাকে পুলিশ খুঁজবে, পুলিশ না খুঁজলে তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা খুঁজে বের করে নিব।